Hello guys, welcome to Tushar Creations, another brand new video. তো আজকের ভিডিওতে আমরা চলে আসছি সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের লাইভ একটি ম্যাচ দেখতে। তো আজকের সেমিফাইনাল ম্যাচে কম্পিট করবে মোহিত বনাম ইমতিয়াজ, এবং আমি আছি তুষার, ই ফুটবল কাউন্সিল অফ বাংলাদেশের কাস্টার, এবং আমার সাথে রয়েছে ই ফুটবল কাউন্সিল অফ বাংলাদেশের কাস্টার মারফত ভাই। তো মারফত ভাই,
ধন্যবাদ তুষার ভাই আমাকে এখানে ইনভাইট করার জন্য আপনাদের সেমিফাইনাল ম্যাচের কাস্টার হিসেবে। কাস্টারে আমি যদি প্রি ম্যাচের দেখি তো সেখানে দেখলাম ইমতিয়াজ ভার্সেস মুহিতের খেলা হচ্ছে হবে। তো দুজনই ভালো প্লেয়ার, দুজনই সুন্দরভাবে খেলে সেমিফাইনাল পর্যন্ত উঠে এসেছে আপনার টুর্নামেন্টে। তো কেউই কাউকে ছেড়ে কথা বলবে না আশা করি। ম্যাচটা উত্তেজনা দেখাবে বলে আমি এক্সাইটেড।
ইয়েস, তো আমরা তাদের ওভারঅলটা দেখে নিতে পারি।
হ্যাঁ অবশ্যই। তো এখানে খেলা হচ্ছে মোহিত ভার্সেস ইমতিয়াজ। তো তাদের পাঁচটা ম্যাচের মধ্যে দুজনই চারটা চারটা দিচ্ছে, উইন রেট দুজনেরই সমান, শুধু গোলের দিক দিয়ে দেখতে গেলে একজনের এগারো একজনের পনেরো। মুহিতের গোল বেশি, ইমতিয়াজের গোল কম। বাট এইটা দিয়ে কিন্তু কিছু বোঝা যায় না, কারণ দুজনেরই ম্যাচ উইন সেম, উইন রেটও সেম।
রাইট, তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজনের সব কিছু সেম টু সেম, মানে দুইজনে পাঁচটি করে ম্যাচ খেলেছে। গ্রুপ পর্বে ইমতিয়াজ তিনটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে। সেরকমভাবে মোহিত, সে জাপান নিয়ে খেলতেছে, সে তিনটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ হেরেছিল। তো দুইজনের স্ট্যাটাস যদি আমরা দেখতে চাই, এখানে সেম টু সেম, জাস্ট একটু আমরা গোলের সংখ্যার দিকে ডিফারেন্টটা লক্ষ্য করতে পারি। সেখানে মোহিত পনেরোটি গোল করেছে, ইমতিয়াজ করেছে এগারোটি গোল। মানে আমি এখানে অনেক ডিফারেন্স তো দেখতে পাচ্ছি না।
ভাই আহামরি ডিফারেন্স নাই, বুঝছেন তো? এটাই বললাম, এই গেমটা যে কারো হইতে পারে, যে কেউ জিততে পারে। এই জন্য এখান থেকে আগেই কিছুই প্রেডিক্ট করা সম্ভব হবে না, আমরা আগে থেকে কিছু বলতে পারবো না। তো প্লেয়াররা যদি রেডি থাকে তাহলে আমরা ম্যাচটা দেখতে পারি।
Yes, let's go to match.
হুম। তো আমরা চলে আসলাম আমাদের ম্যাচে, মুহিন ভার্সেস ইমতিয়াজ। মুহিতের তরফ থেকে কিক অফ দেখছি, তো তার পার্সপেক্টিভে আমরা খেলাটা দেখবো। তো সে কি কিক অফ করলো, সুন্দর বিল্ড আপ করার চেষ্টা, রাইকার, রাইকার থেকে কার্লোস, কার্লোস থেকে সেন্টারে বল দেওয়ার চেষ্টা থাকবে, কিন্তু বল নিতে পারলো না। ইমতিয়াজ অ্যাটাকে যাবে, শেভচেঙ্কো দিয়ে পাস, ডেভিড ভিয়ের কাছে যাবে না, সুন্দর ব্লক ফ্রম মুহিত। এখন ইমতিয়াজ বিল্ড আপ করার চেষ্টা করছে, এখনো ম্যাচটা কারো হাতে।
আমি আপনাকে একটা জিনিস জানিয়ে রাখতে চাই যে এখানে মোহিত কিন্তু কমিউনিটির one of the best player এবং বেস্ট ফর্মের একজন প্লেয়ার। ইমতিয়াজের খুব একটা সহজ হবে না মোহিতকে বিট করতে।
তা অবশ্য ভাই আমরা ফার্স্ট সেমিফাইনালে যেটা দেখছি, যে প্রান্ত ছিল সেও কিন্তু কমিউনিটির ওয়ান অফ the best প্লেয়ারই ছিল, কিন্তু তাকেও কিন্তু বিট করে ফেলছে আমাদের চ্যাম্পিয়ন।
ও বিটস কালার এন্ড গোল!
ও ভাই বুঝিই না এটা গোল ঢুকবে।
ভাই একটা জিনিস আপনি খেয়াল করছেন, এক্সপিরিয়েন্স ম্যাটার করে না যখন আপনার কাছে বিটস কালার আছে।
মানে আমি বুঝ আমরা ক্যাজুয়াল কথা বলতেছি, এর মধ্যে হঠাৎ গোল ঢুকে গেল।
Again counter attack by Imtiaz.
তো
আমি দেখতেছি ইমতিয়াজের কনফিডেন্সটা কিন্তু ভাই সেই লেভেলের, ক্রস ছিল এবং ডেভিড ভিয়া
ক্রস দিবে, ডেভিড ভিয়ার মাথায় ball, but out of bound.
somehow miss.
ভাই পাঁচ মিনিটের মাথায় ইমতিয়াজ এক, মোহিত জিরো। ইমতিয়াজের লিড, লিডটা বজায় রাখতে হবে।
এই ম্যাচে মোহিতের থেকে আপনার ইমতিয়াজের প্রেশারটা একটু বেশি থাকার কথা, কারণ যেহেতু মোহিত একজন one of the best player এবং ডাবল টাচ ছিল, বাট ওইখান থেকে ব্লক।
পিরলো। তো এখান থেকে ইমতিয়াজ আবার এটাকে যাবে, সুন্দর build up, Edgar Davids long through, David peer পায়ে বল থাকবে, শট নিলেই goal and shot.
সুন্দর, ও দারুণ দারুণ অ্যাটাক ফ্রম ইমতিয়াজ। আমি এখানে এখন তার কাছে কোনো প্রেশারই ফিল করতেছি না।
Perfect attack, perfect attack, perfect execution. Just তাকে লিডটা এখন হোল্ড করতে হবে, বাট হোল্ড করা সহজ হবে না। এখান থেকে মোহিত এটাকে যাবে, বাট মোহিত থেকে বল কেড়ে নিল ইমতিয়াজ। ইমতিয়াজের পায়ে বল থাকবে, আবার মোহিত, কারাকারি চলতেছে, কোস্তা কুর্তা থেকে আবার বল নিল মোহিত। ভাই কে কি করতেছে?
মাঠে কুম্ভ চলতেছে, মারামারি চলতেছে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে বল নিয়ে যাচ্ছে। তো এখন বল আছে ইমতিয়াজের পায়ে, ছোট ছোট পাস করে বিল্ড আপ করার ট্রাই, বাট একটুর জন্য বেঁচে গেছে। তো এখন পর্যন্ত
মোহিত একটু জোরে বল নিতে পারলো না।
এখন পর্যন্ত ইমতিয়াজ বল হোল্ড করছে।
ফিলিপ লাম দিয়ে ওয়াইড দিয়ে ঢোকার চেষ্টা থাকবে শেভচেঙ্কো, শেভচেঙ্কো থেকে নেদভেদ, নেদভেদ থেকে লং থ্রু, কোস্তা কুর্তা থেকে হেডিং পাবো আমরা। ডেভিডস মোহিত রেখে যাবে, রুমিনিগা, রুমিনিগা ইতো, রুমিনিগা রান নিচ্ছে, ইটোর কারণে বল দিবে, ইটো সোলো খেলবে, রুমি ডাবল টাচ দেখতে পারবো না, ডাবল টাচটা পেলাম না, বাট শট নেওয়ার চেষ্টা থাকবে, বাট ব্লক করলো ইমতিয়াজ।
এখানে কেন যেন মনে হচ্ছিল যদি একটা ডাবল টাচ পারফরমেন্স পারফর্ম করতে পারতো মনে হয় গোলটা দেখা পেয়ে যেত।
এখন
এখানে ইমতিয়াজ আবার একটা কাউন্টার অ্যাটাকের চেষ্টা, এখানে আছে শেভচেঙ্কো, শেভচেঙ্কো থেকে সুন্দর একটা কাল মারার চেষ্টা এবং গোল।
হ্যাঁ ভাই,
Oh my গড,
ভাই এখানে আমার মনে হলো ইমতিয়াজ, ইমতিয়াজ যে গোলটা দিল, মোহিতের তরফ থেকে একটু ডিফেন্সের ল্যাকিংস মনে হলো আমার কাছে জিনিসটা কেন।
I think এখানে ইমতিয়াজের রেসপন্সটা অনেক ম্যাটার করতেছে, ইমতিয়াজের রেসপন্সটা অনেক ভালো।
হ্যাঁ, বা এটাই বললাম ভাই, মোহিত থেকে আমি এই জিনিসটা ল্যাকিংস দেখছি। ওর প্লেয়ার রেসপন্স বলেন বা ওই যে ডিফেন্সে যে রেসপন্সটা করলো, মানে প্লেয়ারটাকে কেন জানি মনে হলো আমাকে ছেড়ে দিছে। শেভচেঙ্কোকে সে ওপেনলি ছেড়ে দিছে। শেভচেঙ্কো সুন্দর মতো বল নিয়ে দিয়ে ঢুকে দিল। নেটভেডের পায়ে বল থাকবে, ব্যাকগ্রাউন্ড ব্যাকে যাবে, বাট ব্যাক হতে পারলো না। মোহিত থেকে কাউন্টার চেষ্টা থাকবে ভাই, তিন গোলে পিছানো, তাকে এখন গোল দিতে হবে মাস্ট। মোহিতের জন্য এখন গোল মাস্ট হয়ে গেছে
সেমিফাইনাল ম্যাচ তিন শূন্য গোলের একটা লিড, ইমতিয়াজ কিন্তু এখনো কনফিডেন্স আকাশে উঠতেছে। মোহিত কি পারবে এখান থেকে কামব্যাক করতে?
ভাই। ইমতিয়াজের সুন্দর বিল্ড আপ প্লে, ফিলিপ লামের পায়ে বল, ক্রস যাবে, বাট ক্রস রিসিভ করতে পারলো না, ক্রসটা রিসিভ করতে পারলো না ভাই।
ও
সুন্দর পজিশনে ক্রস গেছিল, বাট তার কোনো প্লেয়ারই সেখানে ছিল না। বাট এখনো গুলিট সুন্দরভাবে ball control, but Edgar Davids থেকে স্টিল থাকবে।
সুন্দর,
Griezmann back pass, Rijkaard build up করার চেষ্টা থাকবে, থাকবে, বাট বিল্ড আপে এডগার ডেভিডস পায় বল, কিভাবে গেল বুঝলাম না। গ্রিজম্যান, রুমি কাউন্টার, পিছন সাইডে ঘুরে সে বলটাকে গিফট করলো, বাট এখনো এখনো বল আছে ভাই, এখনো বল আছে।
এখানে মোহিতের একটু বল কন্ট্রোল করার চেষ্টা, হোল্ড করতে হবে বলটা,
বলটা কি পাবে? হ্যাঁ, পিরলো।
গোল হবে মনে হচ্ছে।
পিরলো থেকে ইটো, ইটো থেকে শট এন্ড গোল।
এটো
ভাই বলতেছিলাম বল এখনো,
অ্যান্ড থ্রি ওয়ান, এটা শট করেছে, গোল হবে না এমন তো হতে পারে না, হতে পারে না।
ভাই আমি এটাই বলতেছিলাম এতক্ষণ, মানে সেখানে যে এখনো বল আছে, এখনো হয়তোবা সে দুইটা প্লেয়ারের কাছে প্রেশার খাচ্ছে, বাট তার প্লেয়ারটা যে সুন্দর এডগার ডেভিড ছিল মোস্ট প্রবাবলি, যে সুন্দর বলটা রাখছে, মানে পজিশনটা সে হারায় নাই। এই পজিশনটা না হারানোর জন্যই আহ মুহিতের গোলটা আসছে।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, তিনটা গোল খাওয়ার পরও একটা প্লেয়ার কিভাবে মানে চেষ্টা করতেছে যে না আমাকে এখান থেকে কামব্যাক করতে হবে, এটাই হচ্ছে এক্সপিরিয়েন্সড প্লেয়ারের গেম প্লে।
ফাইটিং স্পিরিট ভাই, এইখানে যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে কিছু হবে না, মানে তাহলে তো শেষ, হাল ছাড়া যাবে না। এখনো এখনো পুরো হাফের খেলা বাকি। রুমি, এটা হয়তোবা আমি এক্সপেক্ট করছিলাম ডাবল টাচ।
একটা ডাবল টাচ দিলে মনে হচ্ছিল বেশি কাজে দিবে, তাই না? এই যে
হ্যাঁ, আমি মানে এইটা খুবই ল্যাকিংস পাচ্ছি আমি প্লেয়ারদের থেকে, ডাবল টাচটা আমি দেখতে পাচ্ছি না।
মোহিতে একটু ডাবল টাচ একটু কম খেলা ট্রাই করতেছে। তো এখানে ফার্স্ট হাফ ডান। তো আমরা দেখতে পাচ্ছি যে মোহিতের থেকে আমরা দেখলাম যে ওইরকম একটা অ্যাটাকিং গেম প্লে পাইনি, বাট এখানে আমরা দেখতে পাচ্ছি ইমতিয়াজ কিন্তু যথেষ্ট অ্যাটাক করেছে।
ভাই শুধু ইমতিয়াজের কথা যদি বলি, আহ, শুধু অ্যাটাক না, সে পুরা হাফই ম্যাচটাকে তার আন্ডারে রাখছে, তার কন্ট্রোলে রাখছে ম্যাচটা। অ্যাটাক বলেন, বিল্ড আপ বলেন, ডিফেন্সিভ বলেন, বল কন্ট্রোল বলেন, প্লেয়ার কন্ট্রোল বলেন, সবকিছু তার থেকে একদম অসাধারণ ছিল। যে কারণেই সে তিন একের লিডে চলে গেছে ফার্স্ট হাফের মধ্যে।
তো আমার কেন জানি মনে হচ্ছে মোহিত কামব্যাক করে দিতে পারে, কারণ তার অনেক অনেক টুর্নামেন্ট খেলার এক্সপিরিয়েন্স আছে। তো দুই গোল কোনো কিছুই না মনে হচ্ছে মোহিতের কাছে। আমার কেন যেন মনে হচ্ছে কামব্যাক হতে পারে।
ভাই দেখা যাক, কারণ এখনো হাফ বাকি, ফুটবল কিছু বলা যায় না, এক মিনিটের মাথাতেও গোল হইতে পারে। সো ফুল ম্যাচ শেষে না হলে কিছু বলতে পারবো না, বাট মুহিত থাকবে প্রেসারে, তাকে প্রেসারটা হ্যান্ডেল করতে হবে, প্রেসারটাকে কন্ট্রোল করতে হবে। যেটা যদি সে ভালো মতো করতে পারে তাহলে সে একমাত্র ভালো মতো পারফরমেন্স করতে পারবে, যেটা তার ম্যাচে এফেক্ট ফেলাবে।
রাইট, তো ইমতিয়াজ যে প্রেশারটা ফিল করতেছিল ম্যাচ শুরুতে, এখন কিন্তু মনে হয় না সে কোনো প্রেশার ফিল করবে, কারণ তার কাছে দুই গোলের লিড আছে। এখানে যা সে যদি জাস্ট পাসিং পাসিং খেলে সময় কাটাই দেয়, তারপরে মনে হচ্ছে ইজিলি ম্যাচ সে বের করে ফেলতে পারবে।
সে জাস্ট তাকে মেইনলি হোল্ড করতে হবে, কমপ্লিট হোল্ডে রাখতে হবে প্লেয়ারটাকে, বলটাকে তার কন্ট্রোলে রাখতে হবে, পজিশনটা তার রাখতে হবে। সে যত হোল্ড করবে, সে যত বল ঘোরাবে, তত তার জন্য ভালো হবে। তার মেইন এখন টার্গেট থাকবে টাইম পাস করা। আমার আর ফোর্টি ফাইভ মিনিটস আছে, সেটা আমি কত আর্লি পাস করতে পারি সেটাই তার মেইন টার্গেট থাকবে।
এক্স্যাক্টলি। তো আমরা চলে যাই সেকেন্ড হাফে, দেখি সেকেন্ড হাফে কি অপেক্ষা করছে আমাদের জন্য।
অবশ্যই।
তো এর মধ্যে সেকেন্ড হাফ শুরু হচ্ছে। মুহিত ভার্সেস ইমতিয়াজ। ইমতিয়াজ তিন একে এগিয়ে থাকবে। তো আহ মুহিতের ইমতিয়াজের তরফ থেকে এটা থাকবে, মুহিতের পায়ে বল, মুহিত কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করবে। কাউন্টার এটা মেইনলি মেইন এটা কি বেলিংহাম থেকে ঢুকবে না, ফিলিপ লাম, ইমতিয়াজ বল স্টিল করবে, ফিলিপ লাম এখনো বল কন্ট্রোল, ভুল ঢুকে গেছে শেভচেঙ্কো, শেভচেঙ্কো ক্রস, বাট ডেভিড ভিয়ার থেকে হেডিংটা আমরা পেলাম না ভাই।
ও শেভচেঙ্কো, গোল হতে পারে।
এখানে শেভচেঙ্কো যদি ক্রস না করে কাট ব্যাক করে ঘুরে কার্ল করতে পারতো কিনা।
হ্যাঁ, চাইলে সেখানে একটা আপনি ফেক শটও ইউজ করতে পারতেন, অনেক কিছুই করা যায় তো।
হ্যাঁ, বাট যেহেতু সে ওয়ান ভি ওয়ান এর মধ্যে সিচুয়েশন ছিল অনেকটা, তার জাস্ট একটা ডিফেন্ডারই ছিল, একটা ডিফেন্ডারকে বিট করা আহামরি কোনো ব্যাপার বলে আমার মনে হলো না।
Okay, short corner
Short corner, ইমতিয়াজের তরফ থেকে শর্ট কর্নার দিয়ে অ্যাটাকে যাবে, ডেভিড ভিয়ার থেকে বল ঘোরাচ্ছে, নেদভেদ, নেদভেদের পায়ে বল, ডাবল টাচ দেওয়ার চেষ্টা থাকবে, বাট ডাবল টাচে ফেল হলো।
মোহিতের, নেদভেদ।
বেলিংহাম কাউন্টার অ্যাটাক, রুমি ইটোর পায়ে বল, ওয়ান ভি ওয়ান, না ফিলিপ লাম বল স্টিল করে ফেললো।
ইমতিয়াজ এখনো দুই গোলের লিড, সুন্দর করে অ্যাটাক করে করে খেলার চেষ্টা। সেখানে মোহিত সে ইকুয়ালাইজ করার জন্য অনেক চেষ্টা করতেছে, বল হোল্ড করতেছে, মাঝ মাঠে বল।
পিরলো রাইকার থেকে বল নিতে পারলো না, ইমতিয়াজ আবার যাবে, ইমতিয়াজ যাচ্ছে, বাট
আপনি একটা জিনিস দেখবেন, এখানে ইমতিয়াজ কিন্তু লফটেড লফটেড খেলার ট্রাই করতেছে, রাইট?
পিটার সেচ থেকে, এই যে আপনার মুখের কথা মুখেই লফটেড মেরে দিছে অলরেডি। না, এটা মুহিত থেকে, মুহিত, হ্যাঁ আমি একটু লফটেড চেষ্টা করে দেখি, গ্রাউন্ডে কিছু করতে পারতেছি না, বাট তাও গ্রাউন্ডে ইমতিয়াজ গ্রাউন্ডে আছে, বাট থুরাম থেকে সুন্দর ব্লক,
আর এটা মোহিত, মোহিত এখন ট্রাই করতেছে যে আমি একটু লফটেড খেলি, গ্রাউন্ডের কাজ হচ্ছে না। রাইকার, রাইকার থেকে বেলিংহাম, বেলিংহাম থেকে অ্যান্ড্রো পিরলো, I think ওটা এটো, এটা থেকে পিরলো না পিরে, sorry I don't, goal!
এটো Bellingham shot, হ্যাঁ, সুন্দর খেলা ভাই, এটাই বিল্ড আপ।
সুন্দর, আর মাত্র একটি গোল দরকার মোহিতের এই ম্যাচে কাম ব্যাক করার জন্য।
তো তেষট্টি মিনিটের মাথায় গোল দাঁড়াচ্ছে তিন ইমতিয়াজ এন্ড দুই মুহিত। মুহিতের তরফ, মুহিত এখন যেটা করলো দেখছেন, সুন্দর বিল্ড, সুন্দর মতো বিল্ড আপ করলো, পাস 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 খেলে প্লেয়ার ঢুকে গেল, গোল দিয়ে দিল, তাকে এটাই বজায় রাখতে হবে।
রাইট, আপনার ম্যাচে
বাট ইমতিয়াজও ছাড়বে না, লিডস মারার চেষ্টা ছিল, বাট পিটার সেচের থেকে সুন্দর ক্যাচ।
ইমতিয়াজ কিন্তু এখান থেকে একটা গোল পেয়েছে অলরেডি।
বেলিংহাম না, ইমতিয়াজ বল পেলো ইমতিয়াজ, বাট বলটা রাখতে পারলো না। এডগার ডেভিডস, পিরলো, পিরলো থেকে রুমি, রুমি থেকে ইটো, বল দেওয়া চেষ্টা থাকবে, পিরলোর পায়ে বল, রুমি ঢুকছিল বাট কিছু করতে পারলো না।
ডেভিস, পিরলো, রাইকার, রাইকার থেকে কার্লোস, এখান থেকে ক্রস হবে না, গ্রাউন্ড দিয়ে মারার চেষ্টা করছিল।
লাইক পাস দিল বাট কিছু করতে পারলো না। নেদভেদ, গুলিট, ইমতিয়াজ এটাকে যথেষ্ট থাকবে, গুলিটের পায়ে বল, প্লেয়ার ঢুকছে দিক দিয়ে, শেভচেঙ্কো ঢোকার চেষ্টা থাকবে, বাট শেভচেঙ্কোকে বল দিয়ে দিল না থুরাম।
এখন কেন যেন মনে হচ্ছে যে ইমতিয়াজ একটু প্রেশার ফিল করছে ওই গোলটা কনসিড করার পর।
এক্স্যাক্টলি, ইমতিয়াজও প্রেশার ফিল করছে, মুহিত অলরেডি প্রেশারেই আছে, তো দুজনই প্রেশারে। তো খেলাটা আ ইমতিয়াজ আবার অ্যাটাক যাবে ভাই।
রবার্তো কার্লোস,
ইমতিয়াজ থেকে বোঝাটা দেখছি Shevchenko one v one situation, গোল কি পাবো?
এবার গোলের একটা সুযোগ, শেভচেঙ্কো থেকে ডেভিড ভিলা, মনে হচ্ছে গোল হবে এবং গোল।
হ্যাঁ, থ্রু ডেভিড ভিয়া।
এবং আবারও ইমতিয়াজের লিড, সে দুই চার দুই গোলে দুই গোলের লিড বড় করে নিল।
ভাই টাইম বেশি নাই, দুই গোল। এরা কিন্তু হার্ড হচ্ছে, ধীরে ধীরে প্রচুর হার্ড হয়ে যাচ্ছে ইমতিয়াজের জন্য, আ মুহিতের জন্য।
রাইট, আর বারো মিনিট মাত্র সময় আছে ম্যাচে। মনে হচ্ছে না এখানে মোহিত তিনটি গোল করতে পারবে আর দুইটি গোল করতে পারবে।
কোস্তা কোটা থেকে ক্রস থ্রু যাবে, বাট কিছু করতে পারলো না। আবার বল ছেড়ে দিল ইমতিয়াজের পায়ে।
নেদভেদ,
ইমতিয়াজ কোস্তা কুর্তা ক্রস কি পাবো না, এডগার ডেভিডস, সিলভা, গুলিট, শেভচেঙ্কো বল হারাবে, রবার্টো কার্লোস কাউন্টারে যাওয়ার চেষ্টা থাকবে, বাট কাউন্টারে বল লুজ করলো মুহিত।
গুলিচ,
ইমতিয়াজের পায়ে বল, ডেভিড ভিয়ার পায়ে শট এন্ড কার্ল goal.
ও মনে হচ্ছে গোল হতে পারে। ও and that's over, that's over. I think আমরা আমাদের সেকেন্ড ফাইনালিস্ট পেয়ে গেছি, সে হচ্ছে ইমতিয়াজ চৌধুরী।
শেষ ভাই, শেষ ভাই, শেষ। Eighty-four minutes, five two, five from Imtiaz and two from Mohit. তো মোহিত কি কিছু পাইতে পারবে goal difference?
Not পসিবল ভাই, হতে পারে এক দুই গোল দিতেও পারে, বাট মনে হচ্ছে না এই ম্যাচে comeback possible.
কি মনে হয়?
And
Ito double touch and goal, but এটা তার জন্য অনেক লেট।
আমরা যা বলতেছিলাম তাই, মানে একটা গোল মোহিত শোধ করেছে, জানি না আর ও একটা দিতে পারবে কিনা, বাট মনে হচ্ছে না দুই গোল পসিবল মাত্র এইটুকু সময়।
দুই গোলটা ভাই টাফ। এই দুই মিনিট সময় দুই গোল দেওয়া প্রচুর। এক মিনিট একটা গোল তাও যদি হয়, দুই গোল তো হবেই না, বাট তাও তার কাছে পজিশন নাই। ইমতিয়াজ গুলিটের পায়ে বল থাকবে, সে তার পায়ে বল রাখার চেষ্টা করবে, তার টাইম থাকবে, আহ, লাম ক্রস করবে, বাট রবার্টো কার্লোসের block, corner kick from Philipp Lahm.
লাম লাম থেকে ক্রস করার চেষ্টা ছিল, এখান থেকে কি ইমতিয়াজ চৌধুরী আরেকটি গোল আদায় করে নিতে পারবে?
আহ, মনে হয় না, কারণ আপনি, আপনি যদি দেখেন মুহিতের ডিফেন্ডার গুলো কিন্তু হেডিং এর জন্য পারফেক্ট আছে, তো হেডিং থেকে গোল দেওয়াটা তার জন্য টাফ হবে, বাট শর্ট কর্নার যাবে, ফিলিপ লাম বল হারাবে, কোস্তা কুর্তা, এডগার ডেভিস কাউন্টারে যাবে, সময় আছে দুই মিনিট, আটটা গোল আমরা দেখতে পারবো।
বাট শর্ট কর্নার,
এডগার ডেভিস সামনে ওপেন স্পেস, বেলিংহামের পায়ে বল, বেলিংহাম থেকে ইটো, বেলিংহাম আবার ওপেন থাকবে, বাট বলটা দিল সে রুমিকে।
এটো সুন্দর ক্লিয়ারেন্স অ্যান্ড the end.
এখানে একটু ভুল ছিল তার, এখানে সে যদি তার, যদি আপনি দেখেন রুমির পিছে ছিল বেলিংহাম, বেলিংহাম ওপেনে ছিল, সেই পাসটা
ও ভাই, আপনি ফাইনাল হুইসেল এখনো দেয়নি।
কর্নার কিক যে
ভাবছিলাম ম্যাচ এন্ড করে দিব, because গোলের লিড এখনো দুইটা, বাট এখানে তাও referee last corner kick, শান্ত না।
corner kick, full defence, double defence, double defence, মুহিতের থেকে আহ, ইমতিয়াজ থেকে ডাবল ডিফেন্স দেখছেন?
বেলিংহাম, বেলিংহাম থেকে Thuram,
Thuram shot but block.
But এরই মধ্যে শেষ হয়ে গেল আমাদের ম্যাচ। তো এই ম্যাচে আমরা দেখতে পেলাম যে আমাদের উইনার ইমতিয়াজ চৌধুরী, যে তিন তিন পাঁচ তিন গোলে জয়ী, এবং মোহিত সে পরাজিত হলো এবং আমাদের সেকেন্ড ফাইনাল হিসাবে জায়গা করে নিল ইমতিয়াজ চৌধুরী।
অবশ্যই যদি আপনি ভাই ম্যাচটাকে ভালো মতো পর্যবেক্ষণ করেন, দেখবেন ইমতিয়াজ ফার্স্ট হাফে যেমন ডমিনেট খেলছে, সেকেন্ড হাফেও তেমনই অ্যাটাক তার থেকে আমরা দেখতে পাইছি। তার পায়ে বল, পজিশন তার পায়ে, আ অ্যাটাকে যাচ্ছে, সুন্দর মতো বল কন্ট্রোল করে সে যখনই অ্যাটাকে যাচ্ছে একটা করে রেজাল্ট সে নিয়ে আসতেছে। সেইটার ল্যাকিংস আমরা মুহিতের থেকে দেখতে পেয়েছি। মুহিতের ভিতরে এই ফিনিশিং ল্যাকিংসটা ছিল, যেখানে সে কয়েকটা ফিনিশ করতে গিয়েও করতে পারেনি।
বাট আমাদের এখানে রেসপন্সটাও দেখতে হবে যে আপনি যদি প্লেয়ার থেকে ওইরকম রেসপন্সটা না পান, ওইরকম পজিশনটা না পান, আপনি কিন্তু গেমে কখনোই কামব্যাক করতে পারবেন না অথবা লিড করতে পারবেন না।
অবশ্যই, অবশ্যই। এছাড়াও যদি আপনি দেখেন মুহিতের থেকে কিছু জায়গায় আমি যেটা দেখলাম, আ এই যে একটা রান আমি বলতেছিলাম ম্যাচের মধ্যে যে বেলিংহাম আ যখন লাস্টের কাউন্টারটা সে দিল, ইটো থেকে ওয়াইডে ঢুকতেছে। বেল সে পাসটা দিল রুমিকে। বাট রুমির পিছনেই কিন্তু বেলিংহাম ফাঁকা ছিল। সে যদি রুমিকে না দিয়ে সেখানে বেলিংহামকে দিত, বেলিংহামের সামনে কোনো প্লেয়ার নাই। রুমিকে প্লেয়ার মার্ক করে রাখছে। ইটোর সাথে একটা প্লেয়ার বেলিংহাম সেন্টার ওপেন দৌড়াইতেছে। বেলিংহামের সামনে দিয়ে ওখান থেকে শট নিলে আ হয়তোবা সে আরেকটা গোল কমাইতে পারত শেষের দিকে এসে।
বাট আমি এখানে আপনাকে বলবো যে প্রেশার, এই সেমিফাইনাল ম্যাচের যে একটু প্রেশার, যার কারণে প্লেয়াররা এই বিষয়গুলো খেয়াল করতে পারলেও মানে ওই রকমভাবে করতে পারে না because of the pressure.
Exactly এই প্রেশার গুলাই কন্ট্রোল করতে হবে। সো আমাদের second finalist Imtiaz Chowdhury, congratulations for become the finalist. আপনার সাথে দেখা হবে লাইভ স্ট্রিমে। আপনার অপোনেন্ট হিসেবে থাকবে তুষার ভাই, কে থাকছে?
Junaid Islam Rajin.
Junaid ইসলাম রাজিন। আপনাদের আপনাদের দুজনের ফাইনাল দেখতে পারবো আমরা লাইভ স্ট্রিমে। কাস্টার হিসেবে আশা করি আমরাই থাকবো। তুষার খান এবং মারফাত ইসলাম আমাদের কাস্টার হিসেবে পাবেন আপনারা। তো ম্যাচটা যেমন জমজমাট ছিল সেমিফাইনাল দুটো, আশা করি ফাইনালটা এর থেকেও বেশি জমজমাট হবে, নাকি ভাই?
ইনশাআল্লাহ আমরা চাই ফাইনালটা আরও জমজমাট হোক। আমি চাই ফাইনালটা যেন পেনাল্টি পর্যন্ত যায়,
<laughs> ভাই পেনাল্টিতে গেলে যে কি অবস্থা হবে এটা ভাবার বাইরে।
অন্যরকম হয়ে যাবে। তো ওয়ার্ল্ড কাপের ম্যাচ, ফাইনাল ম্যাচ, সব কিছুই একদম গরম গরম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারফত ভাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি মারফাত ইসলাম, আপনার সাথে আছে তুষার খান। আমাদের ফলো করবেন, আমাদের পেজ ফলো করবেন, ই ফুটবল কাউন্সিল অফ বাংলাদেশকে ফলো করবেন। আপনারা যারা ফাইনালিস্ট দুজন আছে তাদেরকে কংগ্রেচুলেশন, তাদেরকে সবাই চেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে আবার খুবই শীঘ্রই লাইভে তাদের ফাইনাল ম্যাচে। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাই।
আল্লাহ হাফেজ।